আয় আয়। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বিসমিল্লাহ এগ্রো থেকে। আমার শখের খামারের ছোট্ট খামারের নতুন একটি বাচ্চা আপনাদেরকে দেখাচ্ছি। খুব চটপটা চঞ্চল, স্বাস্থ্যের দিক থেকেও মাশাআল্লাহ। এর বয়স হয়েছে আজকে ১৬ দিন। এটা ১০০% শাহিওয়ালের বীজ দেয়া ছিল দেশি গাভীতে। এদিকে এর মা এখানে আছে। আয়। তার লাথি খাওয়ার জন্য এখনো খুব চটপটা চঞ্চলা, খুশি আছে, ভালোই আছে। খুব শীত এখন এই মুহূর্তে, পৌষের শেষের দিকে এসে প্রচণ্ড শীত। তো কিছুদিন পর পরেই ইনশাল্লাহ এর আপডেটটা দেওয়ার চেষ্টা করব। দেশি গাভী থেকে কতটুকু পার্সেন্টেজের বাচ্চা আসলো। এটা ১০০% শাহিওয়ালের ইনসেমিনেশন করা ছিল। আর ওইদিকে আমার অন্য অন্য ষাঁড় আছে, গাভী আছে। তো ইনশাল্লাহ ওগুলোর সম্পর্কে আপনাদেরকে পরে আবার আপডেট দেব। আজকে শুধুমাত্র এই বাচ্চাটির ১৬ দিন বয়স, এর একটা আপডেট দেওয়া হলো। এখানে আরেকজন আছে, এটাও প্রেগনেন্ট আছে। আর ওই পাশে যে আমার লাল গাভীটা, ওটাও প্রেগনেন্ট আছে। আর এটা একটা জার্সির বাচ্চা, এটাকে আপনারা অনেক আগে দেখেছিলেন। তো এখন সে মাশাআল্লাহ অনেক বড় হয়ে গিয়েছে। আশা করছি এবছর হিটে আসবে, দেখা যাক ইনশাআল্লাহ। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম। আরেকটা জিনিস হলো, এর একটা খবর আপনাদেরকে দিয়ে রাখি, সেটা হলো এই ছোট বাচ্চা এটা, তার আগের বাচ্চা এটা গত বছরের। উনি সুযোগ পাইলে এখনও লুকিয়ে লুকিয়ে চুরি করে দুধ খায় এই গাভীর। যদি গাভী বুঝতে না পারে তাহলে উনি দুধ খায়, আর যদি গাভী বুঝতে পারে ওর মা, তো সেক্ষেত্রে ওকে একটা ঢুসা দিয়ে সরাইয়া দেয় আর কি। তো এটা হলো আমাদের আরেকটা কালো ষাঁড়। আমার খামারের কি আপডেট চলে আপনাদেরকে দেখাবো। দিনের বেলায় এরা এখানে থাকে, আর রাতের বেলাতে আমি যে বাড়ির ভেতরে ওদের জন্য যে ঘর তৈরি করেছি ওখানকারটায় ওরা বসবাস করে। তো ইনশাআল্লাহ আরও কিছু গরু আসবে, আপনাদেরকে সে আপডেটও দেব। আপাতত এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।